খানাকুলের হেলান সারদামণি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে ঘিরে গ্রামবাসীর বিক্ষোভ ও মারামারির ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। নামানো হয় বিশাল পুলিশ বাহিনী। স্থানীয়দের অভিযোগ, প্রধান শিক্ষিকা অসুস্থ ছাত্রীদের চিকিৎসার ব্যবস্থা করেনি, তাই পদত্যাগের দাবি তোলে তারা। অবশেষে ওই শিক্ষিকা পদ থেকে ইস্তফা দেওয়ার কথা ঘোষণা করার পর অবরোধ ওঠে। পরে পুলিশ তাকে উদ্ধার করে নিয়ে যায়।
ব্যবসা, চাকরি, কর্ম, মামলা মোকদ্দমা, স্বাস্থ্য, শত্রু, বিবাহ বাধা, অশান্তি, অর্থনাশ, সম্মানহানি সহ যে কোনো রকমের সমস্যা সমাধানের জন্য অবশ্যই একবার আসুন শ্রী অজয় শাস্ত্রী।
আরামবাগ মহকুমার খানাকুল ১ নম্বর ব্লকের হেলান সারদামণি বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকাকে ঘিরে গ্রামবাসীর বিক্ষোভ মারামারির ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি নিয়ন্ত্রণে নামানো হয় বিশাল পুলিশ বাহিনী। সোমবার গ্যাস লিক কাণ্ডের জেরে গ্রামের মানুষ ওই স্কুলের প্রধান শিক্ষিকা তন্দ্রা চক্রবর্তীর পদত্যাগের দাবি তোলে। স্কুল পরিচালন কমিটির সদস্যদের সঙ্গে অভিভাবকরা মারামারিতে জড়িয়ে পড়ে। প্রধান শিক্ষিকাকে ঘরবন্দি করে রাখা হয়। ঘটনাস্থলে খানাকুল থানা পুলিশ পৌঁছায়। উল্লেখ্য, খানাকুলের ওই স্কুলে ১ ফেব্রুয়ারি হঠাৎ করে শতাধিক ছাত্রী অসুস্থ হয়ে পড়ে। তার জেরে এলাকায় ব্যাপক আতঙ্ক ছড়ায়। স্থানীয় বাসিন্দাদের অনুমান, গ্যাস লিক থেকে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে, তার জেরে ছাত্রীরা অসুস্থ হয়। যদিও পুলিশের দাবি, গ্যাস লিকের কোনো নমুনা পাওয়া যায়নি। স্থানীয় মানুষ ও পুলিশ অসুস্থ ছাত্রীদের উদ্ধার করে আরামবাগ মহকুমা হাসপাতালে ভর্তি করে। এখনও বেশ কয়েকজন ছাত্রীর চিকিৎসা চলছে আরামবাগ মহকুমা হাসপাতালে। সোমবার প্রধান শিক্ষিকা স্কুলে গেলে অভিভাবকরা তাকে ঘিরে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, প্রধান শিক্ষিকা ছাত্রীদের চিকিৎসার কোনো ব্যবস্থা করেননি, অসুস্থ ছাত্রীদের দেখতে পর্যন্ত যাননি, মানবিকতার কোনো পরিচয় দেননি বলে অভিযোগ তোলে স্থানীয় মানুষ।
ছেলেপুলে নেই নাকি আর? ওরা বলছে কল্লা করছে, ওরা কিছু হয় না, ওদের কল্লা করছে। ওকে বার করে নিয়েছে ওরা, কল্লা দেখাবো আমিও।
শুক্রবার দিন অজানা কোনো একটা গ্যাসেতে এই বিদ্যালয়ে 200 থেকে 250 ছাত্রীরা তারা অসুস্থ হয়ে পড়ে এবং যখন অসুস্থ হয়ে পড়ে বারবার এইচএমকে বলা সত্ত্বেও এইচএম আমাদের এখানে কোনো গেট খোলেননি, গেটের চাবি দিয়ে রেখেছিলেন। 1 ঘন্টা চাবি দেওয়া ছিল। আমরা চাইছি যে স্বাভাবিক এটা হতে, পরিস্থিতিটা স্বাভাবিক হতে অবিলম্বে এইচএমকে এখান থেকে সরাতে হবে এবং আমাদের গ্রেপ্তার করতে হবে, অনির্দিষ্টকাল নিয়ে চলে যেতে হবে।
অন্যদিকে ওই স্কুলের প্রধান শিক্ষিকা বলেন, তার বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ মিথ্যা। অসুস্থ ছাত্রীদের তিনি দেখতে গিয়েছিলেন বলে জানান। তবে এই ঘটনার জেরে প্রধান শিক্ষিকা প্রশাসনের কাছে ইস্তফা দেবেন বলে জানা যায়।
বলছি, আপনার বিরুদ্ধে যেসব অভিযোগগুলো উঠছে কিছু বলবেন এই বিষয় নিয়ে?
আমি পরে সব জানাবো আপনাদের।
না, এরকম তো অভিযোগ উঠছে যে গ্যাস লিকেজ এরকম কিছু বা অন্য কোনো ঘটনাতে কিছু একটা হচ্ছিল বা আজকে ইস্তফা দিয়েছেন এরকম জানা গেল, কি বলবেন?
আমি সবটাই বলবো আপনাদের, পরে জানাবো।
আপনার উপর অনেক অসহযোগিতার অভিযোগ উঠেছে, এর আগেও নাকি আপনার রুট বিহেভ নিয়ে এরকম একটা অভিযোগ আসছে।
আমি সবটাই আপনাদের পরে বলবো, এখন তো পরিস্থিতি সেরকম নয়।
আপনি কি ছাত্রীদের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, অসুস্থ যে ছাত্রীরা যারা ছিল?
অবশ্যই গেছি।
প্রশাসন সূত্রে খবর, খানাকুল থানার পুলিশ প্রধান শিক্ষিকা তন্দ্রা চক্রবর্তীকে এদিন উদ্ধার করে থানায় নিয়ে আসে এবং পরে ছেড়ে দেয়।
বলছি আজকে তো স্কুলে কি পঠন পাঠন আজকে হলো?
না, আজকে কোনো পঠন পাঠন হয়নি।
কেন হয়নি? কেন?
আজকে ওই যে কদিন আগে যে গ্যাস কাণ্ড ঘটেছে সেই জন্যই আজকে একটা মিটিং, এখানে বিক্ষোভ মিছিল একটা হচ্ছিল।
হুম
সে বিক্ষোভ মিছিলে আমাদেরকে স্কুলে ঢুকতে দেওয়া হয়নি।
হুম।
আমরা টিচাররা সবাই এসেছিলাম এবং বড়দিকে ভেতরে কী হয়েছে প্রশাসনের লোকেরা ছিলেন। খুবই নিন্দনীয় ঘটনা, নিন্দা করার ভাষা নেই। শিক্ষিকা হিসাবে আমরা চাইবো সুষ্ঠুভাবে স্কুল চলুক, সুন্দরভাবে। বিশেষজ্ঞ কমিটি দিয়ে পরীক্ষা নিরীক্ষা করেই তবে স্কুল স্বাভাবিকভাবে চালু করা হোক। কারণ আরও একটি মেয়ে যদি অসুস্থ হয় আমরা তার জন্য খুবই দুঃখিত। আমরা চাই মেয়েরা সুস্থ হয়ে উঠুক, তাদের সুস্থতা কামনা করি।
কয়েক মাস আগেও খানাকুলের আরও একটি বালিকা বিদ্যালয়ে একইভাবে দুর্গন্ধ ছড়িয়ে শতাধিক ছাত্রী অসুস্থ হয়েছিল। স্বাস্থ্য দপ্তরের দাবি, আতঙ্ক থেকেই এই ধরনের ঘটনা ঘটে। এদিন বিকাল পর্যন্ত স্কুল চত্বরে চাপা উত্তেজনা দেখা যায়। নিউজ আজ বাংলা, খানাকুল।